এটা শাড়ি সবচেয়ে দামি খাদ্য উপস্থিত করলেও শান্তি হবে না বউ ছাড়া। বউ যেখানে শান্তি সেখানে। তা আপনি মারলেন কেন? কেন মারবেন? আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো বলেছেন লাঠি চলিয়ে রাখ। বাঁচার তিনটি পথ। এক, মুখ বন্ধ করো। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যায় না। আপনি যেতে পারেন না, তার বউ পারে কি করে? কেন যাবে সে হাটে বাজারে? শাড়ি কিন্তু কেন যাবে? ও যাবে না, এটাই ঠিক। আপনি নিয়ে এসে দিবেন, যেটা আপনাকে ভালো লাগে সেটা নিয়ে এসে দিবেন। যদি খালি একটু চোখ গরম করে 19-20 করে লাঠি দিয়ে ঠিক করবেন। ওকে এই কথাই বলতে হবে, তুমি যেটা ভালো মনে করো আমি তাতে খুশি, তোমার ভালোটাতেই আমি ভালো, আমার কোনো মন্তব্যের নাম ভালো নয়। আমি নিজেকে তোমার ভালোবাসার কাছে বিলিয়ে দিতে চাই। কখনো আপনি আপনার স্ত্রীকে গালি দিবেন না, নিন্দা করবেন না, খালি প্রশংসা করবেন। ভুলেও কখনো বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা। একবার বললে কিন্তু 10 বছর ভালোবাসবে না। খালি প্রশংসা করবেন আর আদর করবেন। ওরাই এত আদরের, ওরাই এত আদরের, ওরাই এত আদরের। ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের বালসা। ওদের আদর করতে হয়, ওদের ঢেকে রাখতে হয়, ওদের ঘেরে রাখতে হয়। ওরা খুব দামি জিনিস, ওদেরকে বাইরে নিয়ে যেতে হয় না। ওদের মতো দামি সম্পদ পৃথিবীতে নেই। আল্লাহ কথা বলছেন, নবীও কথা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউ খায়রু মাতাই দুনিয়াল মারাতু সরেহা। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি উত্তম সম্পদ হচ্ছে একটা ভালো বউ। আল্লাহ তাআলা বলছেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আমি তোমাদের মধ্য থেকে, এই পাশ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে সেখানে শান্তি তৃপ্তি পাও। স্বর্ণ দিয়ে ঘর বানালেও শান্তি হবে না বউ ছাড়া। রেশমি কাপড় দিয়ে বিছানা বানালেও শান্তি হবে না বউ ছাড়া। সবচেয়ে দামি খাদ্য গোস্তের ঝোল আর রুটি, এটা শাড়ি সবচেয়ে দামি খাদ্য উপস্থিত করলেও শান্তি হবে না বউ ছাড়া। বউ যেখানে শান্তি সেখানে। তা আপনি মারলেন কেন? কেন মারবেন? আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো বলেছেন লাঠি চলিয়ে রাখ। এইটা আমি বলিনি, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে আদর করে। যখন আপনার আদর কাজ করবে না তখন সেটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কখনো বউকে কটু কথা বলো না।
কখনো তাকে মারো না, তবে নিজের বাড়ি ছাড়া অন্য বাড়িতে থাকতে দিও না, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, আর আপনার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার খালার সাথে আমি গেলাম বাহিরে পায়খানা করতে, তখন বাড়িতে পায়খানা ছিল না। রাতে আমার খালা আর আমি ফিরে আসছি, তো আমার খালার কাপড়টা পায়ে বেঁধে খালা পড়ে গেছে। যেমন পড়েছেন তেমনি খালা বলছেন, মেস্তা ধ্বংস হোক, মেস্তা ধ্বংস হোক। আমি তো খেপে গেলাম খালার উপরে, খালা মেস্তা ধ্বংস হোক এ কথা আপনি বলছেন কেন? মেস্তা হচ্ছে বাদরি সাহাবী, যারা বদরের যুদ্ধে উপস্থিত হয়েছে তারা খুব দামি মানুষ। আল্লাহ তাআলা বলেছেন, এ মালুমা সে তুম কাদ গাফারতু লাকুম, ও বাদরি সাহাবী, তোমরা দুনিয়াতে যা ইচ্ছা করো আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিয়েছি। মেস্তা বাদরি সাহাবী আপনি এই কথা বললেন কেন যে ধ্বংস কেন বললেন আপনি খালা? আয়েশা তো শিক্ষিতা মহিলা, কথাটা তার কাছে ধরা পড়েছে, খুব খারাপ লেগেছে। তখন রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, বগুড়ার ভাষায় খালা বলছেন, ধুরহান্দা, তুই জানিস তোর ব্যাপারে মেস্তা কি বলেছে? কি বলেছে খালা? মেস্তা বলেছে তুই নাকি সাফওয়ানের মুআত্তালের সাথে জেনা করেছিস। নাউজুবিল্লাহ মিন জালিক। খালা, এই কথা কি আল্লাহ নবী জানেন? হ্যাঁ জানেন। খালা, এই কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ জানেন। খালা, এই কথা কি আমার মা জানে? হ্যাঁ জানে। তো আচ্ছা, একবারে চোখের পানি আসলো। তখনই একটু পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ঢুকেছেন। তখন বলছেন, আমাকে আমার বাড়ি যেতে, আব্বার বাড়ি যেতে অনুমতি দেন। আমি এই বাক্যটা আপনার সামনে ব্যবহার করতে চাচ্ছি। পৃথিবীর সবচেয়ে দামি মহিলা স্বামীকে না বলে বাড়ির বাইরে যেতে পারছে না, বলছে আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আপনার স্ত্রী আপনার না থাকাতে বাজার গেল কেন? বাজার যেতে পারে না, লাঠি দিয়ে ঠিক করেন তাকে। বাজার যাবে কেন? আপনি না খেয়ে থাকেন সে ভালো, ও নিজে বাজার করতে যাবে না। কেন যাবে? নিরুপায়, সেটা ভিন্ন কথা।